দোলনা দাও দূর থেকে।
আসসালামু আলাইকুম। না, এটা এটা খুব সুন্দর আসছে। আসসালামু আলাইকুম। নতুন করে অনেকদিন পরে লাইভে আসলাম আজকে একটু
এই চিনো তুমি পড়ে যেতে না তখন।
মানে ফ্যামিলি টাইম স্পেন্ড করার জন্য। আর আজকে একটু ড্রোনের সাথে মানে আকাশটা দেখব এবং আপনাদেরকেও দেখাবো। হ্যাঁ,
Thank you. এটা ক্যামেরা বুঝছো, 7 আপ এনেছে, বলছি আমি তুমি এটা নাও।
প্রথমে ড্রোনটা আনবক্সিং করি। আনবক্সিং তো অনেক আগে হয়েছে,
এটা আসলে আপনাদের সব ফাপড় দিচ্ছে বুঝছেন। এটা কিন্তু 2 বছর হয়ে গেল ড্রোন কিনা, কিন্তু আপনাদের সামনে এমন ভাব করছে মনে হচ্ছে জীবনের প্রথমে এখনই কিনলো, এখনই আনবক্সিং করছে।
কিন্তু দুঃখের বিষয় এই লাইভে যাই বলুক না কেন কোনো ভিউ হবে না।
সেটা একদম জিরো হয়ে আছে। এটা কি ঠিক বলেন? আপনারাই বলেন। একজনকে একটু কম সাপোর্ট করলে একজনকে একটু বেশি সাপোর্ট করবেন, এটাই হওয়া উচিত। কিন্তু একজনকে 0% সাপোর্ট করবেন আর একজনকে 100%, এটা তো হলো না বলেন। আমরা তো কষ্ট করে ভিডিও বানাই, তাই না? আমাদের জীবনটা খান খান করে দিলেন।
এটা তো টাকা পয়সা না যে ভিক্ষা করা লাগবে।
ছি ছি, আমাদের জীবনটা খান খান করে দিলেন আপনারা। হ্যাঁ, আমরা এত কষ্ট কোথায় রাখবো? রাখার জায়গা নাই। তাই এই যে নদীর কাছে চলে এসেছি, কোনো দুঃখ কষ্ট হলে ঝেড়ে ফেলে দেবো এখানে।
এদিকে কি দেখা যাচ্ছে?
আমাদের দুঃখের রেস্টুরেন্টেও মানুষ আসে না, দেখেন শুধু আমরাই বসে আছি।
এদিকে এদিকে কি দেখা যাচ্ছে?
আহা কি দুর্ভাগ্য। হ্যাঁ হ্যাঁ, তোমাকে দেখা যাচ্ছে।
ওইটা কি ফেসবুকে লাস্টে শেয়ার করা যাবে?
হ্যাঁ, সবই তো শেয়ার করা যাবে, কিন্তু তুমি ভুল করেও শেয়ার করিও না।
হ্যাঁ, এদিক থেকে?
হ্যাঁ,
হ্যাঁ,
এত কথা বলছি।
ও আচ্ছা আচ্ছা। ও এখন এটা চালু করে দেই।
এই যে আমি ততক্ষণে আপনাদের একটু প্রকৃতিটা দেখাই, দেখেন।
এদিকে এদিকে ঘোরাও একটু।
ঘুরানোই তো আছে, চলছে তো। হ্যাঁ, ছ দিয়ে ক্যামেরা না ঘুরালেও হবে, মানুষ বুঝে যে ওখানে ক্যামেরা আছে। এই দেখেন
হুম,
কি সুন্দর প্রকৃতির মাঝে আমরা সবসময় ঘরের মধ্যে থেকে থেকে বা ব্যস্ততার মধ্যে থেকে থেকে যখন আপনি এরকম একটা খোলা পরিবেশে আসবেন, একদম শান্তশিষ্ট পরিবেশে, তখন আপনাদের মনে হবে কি যে হ্যাঁ, এখন মনে হয় মন ভরে নিঃশ্বাস নিতে পারছেন।
আমি তো ড্রোনটা একে তুলি
আসলে এরকমই কাজের পেরেশানির ফাঁকে, ব্যস্ততার মাঝে এরকম মাঝে মাঝে নিজের জন্য সময় বের করবেন, ফ্যামিলির জন্য সময় বের করবেন, যাতে হচ্ছে আপনার মনটাও ফ্রেশ হয় আর ফ্যামিলির প্রতি একটু খুব সুন্দর দায়িত্ব পালন করা হয়ে যায়।
এখন।
একের ভিতর দুই, তাই না? তবে হ্যাঁ, ভিউ হচ্ছে না কেন এটা বুঝতে পারছি না। আপনারা তাড়াতাড়ি শেয়ার করেন বেশি বেশি।
উড়ে থাক। আমি একটু চিল মোডে বাতাস খেয়ে নিই।
হা করে বাতাস খাও, আর আর যেভাবে খাই। ওই কোকো কোলা পছন্দ করে না বুঝছো, এর আগের দিনও নিয়েছিল, খাইনি কোকো কোলা, কিন্তু সেভেন আপটা ঠিকই খাচ্ছে।
হুম, গরম লাগছে।
হ্যাঁ লাগছে।
হুম, আচ্ছা ওদিক থেকে কি ভালো দেখা যায়? তুমি এদিকে বস।
ওই থেকে তো ভালো আসছে, ওই থেকে তো ভালো আসছে।
হুম, ওই সূর্যের অপোজিটে না?
না ভালো লাগছে, পিছন দিকে লাল হয়ে আছে সূর্যটা, তো ভালো লাগছে।
ড্রোন উঠছে কই গো? কোন দিকে? এই কই কই ড্রোন উঠছে?
যা কই ড্রোন গো, যা এইটা ড্রোন গো। এবার খাবো। এতে কি আছে কিছু? এখানে আসছে আছে কই? তুমি তো এটা খেয়ে নিলা, তোমার ছেলে দেখছো আমাকে এটা দিয়ে বলছে নাও এবার খাও।
হুম
কত দুষ্টু। আপনারা দেখেন এখানে কিন্তু কিচ্ছু নাই। ও আপনারা আর কি দেখবেন, আপনারা তো কেউই নাই।
হুম,
জিরো।
এই আমি ছবি তুলবো কিভাবে?
আর আপনি একটু হাসো তো, তোমার ছবি তুলছি, হাসো।
ও গরমে ঘেমে গেছিলাম, খুব ভালো লাগছে।
এ ছি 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 ছি। আরে আতে কি বলছে এগুলা? তোমার দেখি পেট দেখি, বডি বিল্ডার হয়েছে কিনা। Body builder, yes.
তোমার একটু ছবি তুলি। এই ড্রোন দিয়ে। আমাদের আনলিমিটেড লাইভ, লাইভের কোনো শেষ নাই।
একটা মানুষ এখনো পর্যন্ত অ্যাড হয়নি, কি একটা লজ্জাজনক ব্যাপার।
এটা কোনো কথা?
তাই আমি লাইভটা কেটে দিতে বাধ্য হচ্ছি আপনাদের কারণে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন।
ফেসবুকে লাইভে যাও, একটু দেখবে, ভালো লাগবে, মজা হবে।
আল্লাহ হাফেজ।
ফেসবুকে যাও।